আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিসা রিলেটেড ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের জন্য অত্যন্ত একটি সুসংবাদ নিয়ে আসলাম হাই কমিশনের বিষয়ে। তো সেই বিষয়টি বলার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক অথবা কমেন্টস করে যাবেন। আর যাদের ভিসা সম্পর্কে আরো কোনো তথ্য জানার আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে। তো আরেকটি বিষয় আপনাদেরকে আগেই সতর্ক করে রাখি, এই মুহূর্তে যারা বেনাপোল দিয়ে ভারতে প্রবেশ করবেন আপনাদেরকে বলে রাখি যে এখন কিন্তু এই মুহূর্তে একেবারে যাত্রী সংখ্যা কমে গেছে, যেহেতু medical visa একেবারে সীমিত। বেনাপোল দিয়ে কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো যাত্রী প্রতিদিন পারাপার হচ্ছে। আপনারা জানেন যে এই ঈদের সময়টায় সবচেয়ে বেনাপোল স্থলবন্দরে কিন্তু বেশি ভিড় হতো এবং যাত্রী পারাপার হতো। তো এখন এই ভিসা সীমিত হওয়ার কারণে কিন্তু একেবারে যাত্রী শূন্যের কোঠায় নেমে গেছে, পঞ্চাশ থেকে একশো জন যাত্রী। তো এই যাত্রী সংখ্যা কমে যাওয়ার কারণে কিন্তু immigration এবং immigration এর বাইরে কিন্তু একটি চক্র সৃষ্টি হয়ে গেছে। বিশেষ করে immigration এ কিন্তু আপনার কাছে মেডিকেল ডকুমেন্টস অবশ্যই দেখতে চাবে এবং যারা চাকরি করেন তাদের কাছে কিন্তু অবশ্যই এনওসি দেখতে চাবে। যদি এনওসির মেয়াদ না থাকে তাহলে কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা দাবি করবে, সেই টাকা দিয়ে কিন্তু আপনাকে immigration পার হতে হবে। এবং যারা পেট্রোপোল প্রান্ত দিয়ে ভারতে প্রবেশ করবেন তারা সাবধানতা অবলম্বন করবেন, আপনারা ওখানে কেউ টাকা লেনদেন করবেন না। একটি চক্র কিন্তু সক্রিয় হয়ে উঠেছে, তারা কিন্তু আপনাকে বলবে যে ভাই আমাদের কাছে টাকা ভাঙান, আপনাকে আমরা সবচেয়ে বেশি রেট দিব। আপনাদেরকে বলে নিয়ে তাদের দোকানে নেওয়ার পরে তারা কিন্তু জিএসটিআই কাটার পরে কিন্তু আপনাকে টাকা রুপিগুলো দিয়ে দিবে। তখন দেখা যাবে স্বাভাবিকের চাইতে অনেকটা কম আপনারা রেট পাচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন বেশিরভাগই ডলার নিয়ে যাওয়ার জন্য, আর যদি টাকা নিয়ে থাকেন তাহলে কলকাতা গিয়ে ভাঙানোর জন্য। এবার আসি মূল কথায়। এই মুহূর্তে কিন্তু ভারতীয় হাই কমিশন থেকে আগের চাইতে অনেকটাই কিন্তু slot বৃদ্ধি করা হয়েছে। আমাকে কিন্তু গত সপ্তাহে প্রায় পাঁচ থেকে সাত জন কিন্তু যোগাযোগ করেছে যে তারা কিন্তু হাই কমিশন থেকে ফোন পেয়েছে, কেউ দশ দিন পরে, কেউ তেরো দিন পরে, কেউ পনেরো দিন পরে। তো এটি কিন্তু একটি সবুজ সংকেত যে হাই কমিশন থেকে এখন কিন্তু অনেকটাই বেশি slot দেওয়া হচ্ছে এবং অনেককেই ফোন দেওয়া হচ্ছে। এখন কিন্তু ফোনের পরিমাণও বৃদ্ধি করা হয়েছে। তো আমাকে অনেকেই বলে থাকেন ভাই হাই কমিশন থেকে ফোন দিয়েছে, আমি টাকা জমা দিব কোথায়? মূল কথা হলো আপনাকে যদি যমুনা ভিসা সেন্টারে পাসপোর্ট জমা করতে বলে, যমুনা ভিসা সেন্টারের চল্লিশ নম্বর কাউন্টারে আপনাকে প্রথম যেতে হবে। সেখানেই কিন্তু আপনার কাছ থেকে আটশত পঞ্চাশ টাকা ক্যাশ জমা নিবে। তার সাথে বড় কথা হলো আপনি যখন যমুনা ভিসা সেন্টারে যাবেন কি কি করতে হবে সেটা কিন্তু আপনাকে সেখানকার সিকিউরিটি গার্ড আপনাকে একেবারে সম্পূর্ণ গাইড করবে এবং সম্পূর্ণ বলে দিবে আপনাকে কখন টাকা জমা দিতে হবে, কখন পাসপোর্ট জমা দিতে হবে, কখন আপনাকে টোকেন নিতে হবে, পুরোটাই কিন্তু সিকিউরিটি গার্ড আপনাকে বলে দেবে। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন কমেন্টস করে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অবশ্যই হাই কমিশনে ফাইল জমা করেন। আপনারা পুরো ফাইলটি কিন্তু ফটোকপি জমা করবেন। এটা অনেকে জিজ্ঞাসা করেন যে মূল কপি দিব না ফটোকপি দিব। এখানে visa ফর্ম সহ আনুষঙ্গিক সকল ডকুমেন্টস কিন্তু আপনি ফটোকপি দিয়ে তারপরে ভারতীয় হাই কমিশন বারিধারায় প্লট নাম্বার এক থেকে তিনের তিন নাম্বার গেটে সিকিউরিটির সামনে রেখে চলে আসবেন। যদি তারা আপনাকে সিলেক্ট করে তাহলে আপনাকে ফোন দিবে। অনেকে জিজ্ঞাসা করেন যে এই ফোন পেতে কতদিন সময় লাগে। এটার কোনো নির্দিষ্ট সময় নেই, সাত দিন, দশ দিন, পনেরো, বিশ এবং এক মাসে হতে পারে। তো যাদের হাতে সময় আছে তারাই হাই কমিশনে ফাইল জমা করবেন, আর যারা ইমার্জেন্সি যাদের visa দরকার তারা অন্য যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলো আপনারা অবলম্বন করে visa নিতে পারেন। তবে যাদের হাতে সময় আছে এবং পুরাতন পেশেন্ট তারা অবশ্যই হাই কমিশনে ফাইল জমা করবেন। এবং অনেকেই বলবেন যে ভাই আমি তো নতুন পেশেন্ট, যারা বিশেষ করে সার্জারি করবেন bangladesh থেকে রেফার করে সার্জারি করার জন্য বা ক্যান্সারের পেশেন্ট, তারা অবশ্যই হাই কমিশনে ফাইল জমা করেন। নতুন পেশেন্ট সমস্যা নেই, তারাও হাই কমিশন থেকে ফোন পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের জন্য আজকের এই তথ্য। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।